আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি।
কেউ যদি কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করে দিদি।
একজনই ডাউনলোড কিং megastar Shakib Khan আর তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস, শবনম বুবলি। তাদের মাঝে যত আলোচনা শুধু megastar Shakib Khan কে ঘিরে, আর অন্য কোনো হিরোকে নিয়ে এত আলোচনা সমালোচনা হয়নি এই দুই অভিনেত্রীর। বাস শুধুমাত্র Shakib Khan কে ঘিরে এত আলোচনা সমালোচনা কেন? তো এইসব বিষয় নিয়ে তো আজকে আয়োজন করেছি ভিডিওটা, তাই সবাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবেই অনুরোধ করা হইল। এখন মেইন কথা হচ্ছে যেটা, অপু বিশ্বাস যখন কোনো পডকাস্ট ইভেন্ট অনুষ্ঠানে হাজির হয়, আর যদি কখনো ভুলবশত শবনম বুবলির কথা ইভেন্টে হাজির হয় নাম, তখন কিভাবে শবনম বুবলিকে একদম সাবান ছাড়া ধুয়ে দিবে, এটাই তার মাথায় চিন্তা ভাবনা থাকে। এবং কি অপু বিশ্বাস শবনম বুবলিকে নিয়ে যাতা কথা বলে বেড়ায় প্রতিনিয়ত। আর শবনম বুবলিকে কি এখানে আপনি একদম দুধে দুধ তুলসী পাতা পাবেন? শবনম বুবলিও তো সে যে কোন ধরনের অভিনেত্রী, যখন কোনো পডকাস্ট ইভেন্ট অনুষ্ঠানে হাজির হয় তখন কিন্তু সেটা একদম সে আরও হাতে কলমে প্রমাণ দিয়ে দেয়, কান্নাকাটি অভিনয় যা করে। মানে আর কোনো হিরোকে নিয়ে এই দুই অভিনেত্রীর মাঝে কখনো বিধা ঝগড়া বাধা হয়ে দাঁড়ায়নি। শুধুমাত্র megastar Shakib Khan কে নিয়ে তারা এত আলোচনা সমালোচনা প্রতিনিয়ত একের পর এক করতে থাকে অপু বিশ্বাস শবনম বুবলিকে, শবনম বুবলি অপু বিশ্বাসকে। তাদের মাঝে শুধু megastar Shakib Khan, শুধু Shakib Khan কে ঘিরে তাদের যত সমালোচনা আলোচনা হয়ে থাকে। তারপরও megastar Shakib Khan কিন্তু তাদের বিষয় নিয়ে কখনো কোনো নাক গলায়নি, কখনো কথা বলেনি। megastar Shakib Khan যেন কোন ধরনের সুপারস্টার সেটা কিন্তু সে বারে বারে প্রমাণ দিয়ে দেয়। তাকে ঘিরে যত সমালোচনা আলোচনা হোক না কেন সে কোনো পাত্তা না দিয়ে তার মতন তার কাজ, নিজের কাজ নিজে সেরে নিয়ে এবং কি নিজের কাজ নিজে নিয়ে ব্যস্ত থাকে। তার মানে এইটি বোঝা গেল megastar Shakib Khan তার ক্যারিয়ার পিছনে যতটা সময় দেওয়ার জন্য ব্যস্ত থাকে, মানে প্রতিনিয়ত তার সিনেমা কিভাবে একের পর এক সুপার ডুপার ব্লকবাস্টার হিট হবে এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে Shakib Khan ব্যস্ত থাকে। তাদের কোনো কথাবার্তা, তাদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা তার মাঝে কোনো পাত্তাই আসে না। এটা কিন্তু আমরা হাতে কলমে এতদিন প্রমাণ পেয়ে যাচ্ছি ব্যাক টু ব্যাক। তো যাই হোক, তারপরও আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর এরকম আরও আপডেট পাইতে।